হ্যালো বন্ধুরা, আমি দীপিকা। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করবো অনেক ভালো আছো। আমিও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা পেয়ে। তো যাই হোক, আজকে দেখো এখন বাজে দুপুর 3:30, আর এখন থেকেই কিন্তু আমি ব্লগটা শুরু করছি। তো তোমরা ভাবতেই পারো যে দিদিভাই দুপুর 3:30 বলছে, এদিকে বিছানা গোছাচ্ছে, ব্যাপারটা কি হলো? হ্যাঁ বন্ধুরা, এখন বাজে দুপুর 3:30, এখন কিন্তু আমি বাসি বিছানা তুলছি। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম, তার একটা কারণ আছে। তার কারণ সকাল থেকে আমি এতটুকু সময় পাইনি যে ঘরের কাজকর্ম করব। তোমরা জানোই সবাই যে সামনে পয়লা বৈশাখ, আর এটাও জানো যে আমাদের বাড়িতে শাড়ি তৈরি হয়। যেহেতু সামনে পয়লা বৈশাখ, তাই কিন্তু আমাদের এখন প্রচুর কাপড়ের অর্ডার। তো এই জন্য কিন্তু একদম কাজে মানে একদম মন দিয়ে কাজটাই করছি। সংসারের কাজটা একটু দেরিতে করছি। তবে না, সংসারের কাজ যতক্ষণ না হবে না, গায়ে একটা অঞ্জলা অঞ্জলা টাইপের লাগে, মানে ভালো লাগে না, শরীরের মধ্যে একটা অস্থিরতা বোধ কাজ করে। তবে যাই হোক, কিছু করার নেই। কারণ বলো তো কি, আমাদের ব্যবসাটাই তো সিজনাল ব্যবসা, মানে যখন সিজন, এই যেমন পুজো, ষষ্ঠী, পয়লা বৈশাখ, ঈদ, এইসব সিজনে কিন্তু আমাদের কাপড়ের চাহিদাটা প্রচণ্ড থাকে। তখন কিন্তু আমরা খাওয়া নাওয়া সব কিছু ভুলে দিয়ে কাজে ধ্যান দিই, কারণ ওই কয়টা মাসেই কিন্তু আমরা একটু উপার্জন করতে পারি, মানে বাজারটা একটু ভালো থাকে। আর বাদবাকি সময়টা যেহেতু বাজারটা একদম লোয়ে রান করে, তখন কিন্তু আমাদের কাজটা অনেকটাই কম থাকে। তো আজকে তেমনই হয়েছে, ওই সকাল থেকে সংসারের কোনো কাজ বাজে হাত লাগাইনি, হাত না লাগিয়ে কিন্তু একদম সোজা মেশিনে বসে পড়েছি। ওই দুটো না খেলে নয়, তার জন্য কিন্তু ওই ডাল ভাত আলু ভাজা এগুলোই রান্না করেছিলাম। রান্না করে কিন্তু খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছিলাম, মানে টাইমে টাইমে সবাই যা খেয়েছি। তার মধ্যে অন্বেষাও যে আমার সাথে সাথে কাজকর্ম করবে, ওর আজকে একটুও সময় নেই। তো কালকে তোমাদের বললামই যে শুক্রবারটাও শুধু সময় পায়, তাছাড়া কিন্তু কোনোদিনই সময় পায় না। ওই যে সকাল 7টার সময় পড়তে বেরিয়েছে, তারপরে কিন্তু পড়ার থেকে এসে আবার কিন্তু 2টোর সময় নাচের ক্লাসে চলে গেছিলো। তো ওখান থেকে এই মাত্রই আসলো, আর আমি তখন কাজ বাজ শুরু করে দিয়েছি। তো ওকে আর কি বলবো, ওকে আর তেমন কিছু বলিনি, কারণ ওর আবার এখন একটুখানি বিশ্রাম নিয়ে একটু খেয়ে দে আবার কিন্তু বিকেলে বেরিয়ে যাবে পড়ার জন্য। যেহেতু ওকে কাজের কথা বলার কোনো জায়গাই নেই, তাই আমি কিন্তু আস্তে আস্তে করছি। আসলে আমাদের প্রত্যেকেরই সংসারটা কিন্তু যার যার মতো, আর যার যার সংসার কিন্তু সে সে তার তার মতো করে গোছায়। কার কোথায় কি লাগবে, কার কোনখানে অভাব আছে, কার কোথায় একটুখানি সেভিংস করলে ভালো করে চলতে পারবে, সেটা কিন্তু টোটালটাই নিজের ওপরে। মানে নিজে আমার সংসার আমি বুঝবো যে আমার স্বামীর কতটা ইনকাম, আমি কিন্তু ঠিক ততটাই খরচ করব। আসলে আজকে 100 টাকা ইনকাম করছি বলে 90 টাকা খরচ করে ফেলবো, এগুলোর পক্ষপাতিত্ব কিন্তু আমি নই। আমি চেষ্টা করি একদম একটা রিদিমে চলার। যখন আমার ইনকাম বেশি হয় তখনও আমি যেই রিদিমে চলি, যখন কম থাকে আমি কিন্তু সেই রিদিমেই চলার চেষ্টা করি। কারণ আমি সবথেকে ভালো বুঝি যে আমার স্বামীর ইনকামটা কত, আর আমার সংসারটা কিভাবে চলে। তো আমি কিন্তু ঠিক সেইভাবেই কাজকর্মগুলোকে গুছিয়ে করার চেষ্টা করি। এই যে এখন যদি একটুখানি কাজ না করি তাহলে কিন্তু পয়লা বৈশাখের বাজারটা ধরতে পারবো না। এবং তা যেহেতু পয়লা বৈশাখ চলেই আসলো আর দুদিন পরে, তবে পয়লা বৈশাখের আগের দিন পর্যন্ত কিন্তু কাপড় ভীষণ বেচাকেনি হয়। তো এই কটা দিন চেষ্টা করি, সংসারের কাজ তো আমরা করি না। এই যে দেখো এখন কাজের বাজারটা একটু ভালো, এখনও যদি সেই আমি ঢিলামেলি করে কাজ করি তাহলে তো দুটো পয়সা ধরতে পারবো না, তাই না? তাই সংসারের কাজগুলো যদি একটু পরে করলে চলে যায়, ক্ষতি কোথায়? একটুখানি পয়সার কাজটা করে নিই, তারপরে কিন্তু সংসারের কাজবাজ এমনিতেই করতে পারবো। আসলে এক পয়সার কাজ করা বা খাটনি করার একটা বয়স বা সময় থাকে। তো আমি যদি সঠিক সময়ে সঠিক কাজ না করতে পারি, পরবর্তীতে কিন্তু আমি যদি মানে কপালও থাবড়াই তাও কিন্তু আমার কিচ্ছু হবে না। কারণ এখন আমার শক্তি আছে, ভগবান হাতের শক্তি এখনও রেখেছেন। আশা করব ভগবানের কাছে প্রার্থনা করবো যেন হাতের আমার শক্তিগুলো আমৃত্যু রাখে। তবে যাই হোক, ভগবান যেহেতু এখনও শক্তিটা আমার বজায় রেখেছে, সেই শক্তিটাকে অপচয় না করে শুধু শুধু এদিক ওদিক গল্প না করে যদি একটু কাজ করি ক্ষতি কোথায়? এতে হাজব্যান্ডেরও একটু ভালো হয়, নিজের সংসারটাও ভালোভাবে চালাতে পারি। আসলে আমরা গৃহবধূরা দিন আনা দিন খাওয়া ঘরে, আমরা কিন্তু স্বামী সংসার সন্তান নিয়ে কিভাবে ভালো থাকবো, সকালে ঘুম থেকে ওঠা থেকে ঘুমানো পর্যন্ত শুধু সেই চিন্তাই করি এবং প্রত্যেক সময় কিন্তু সেভাবেই কাজ করি যে আমাদের দিন আনা দিন খাওয়া সংসারে কিভাবে একটু বাচ্চা কাচ্চা নিয়ে ভালো থাকবো, সুখে থাকবো, সেই চেষ্টা কিন্তু প্রতিনিয়ত করে যাচ্ছি। নিজেদের জীবন তো একরকমভাবে চলেই গেল, কিন্তু বাচ্চাদের জীবন, তাদের জীবন তো সামনে ভবিষ্যৎ অনেক পড়ে আছে। তো যাই হোক, এইভাবেই সংসারের কাজগুলো করি, পয়সার কাজও করি, তার পাশাপাশি ছেলে মেয়ের দেখাশোনাও করি, তাদেরও বায়না মেটানোর চেষ্টা করি, যতটুকু পারি ততটুকু করি। হয়তো অনেক বেশি বেশি করতে পারি না, বাচ্চাদের হয়তো অনেক দামি দামি খাবার দিতে পারি না, দামি দামি পোশাক পরাতে পারি না, বা অনেক দূরে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারি না, তবে সামর্থ্য অনুযায়ী করার চেষ্টা করি। আসলে আমি তাদের দলে পড়ি না যারা সংসারে কাজকর্ম ছেড়ে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে বা এর ওর গবেষণা নিয়ে থাকে। কারণ আমি যতক্ষণে গবেষণা করবো, যতক্ষণে একটা মানুষের কাছে খারাপ হব, বা কারণ সম্পর্কে গবেষণা করা মানেই কিন্তু তার খারাপ চাওয়া, এটা কিন্তু অবাস্তব কিছুই নয়। তো যাই হোক, আমার হিসেবে, কারণ আমি যতক্ষণ আমি গবেষণা করব বা কুটকাচালি করব, ততক্ষণে যদি দুটো পয়সার কাজ করি ক্ষতি কোথায়? এতে তো আমার ছেলে মেয়েরাই ভালো থাকবে, তাই না? নিজের একটা কিছু খেতে ইচ্ছা করলে খেতে পারবো। তো আমি তো এগুলোই ভাবি না। তো যাই হোক, অনেক গল্প করলাম, অনেক কথা শেয়ার করলাম, কারণ এই দিন শেষে এই তোমরা একমাত্র আমার বন্ধু যাদের পুরো জমানো কথাটা মন খুলে বলতে পারি। আসলে রিয়েল লাইফে বন্ধুত্ব মানুষের সাথে না করাই ভালো। কিন্তু এই যে তোমরা আমার সবাই বন্ধু হয়েছো, তোমাদের সঙ্গে সব শেয়ার করি, এতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখো সমস্ত কাজকর্ম সেরে উনুনটাকেও পরিষ্কার করে রাখলাম, একদম ভালো করে লেপে পুছে রাখলাম যাতে সকালে অসুবিধা না হয়। ওই সকালে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর ওই যে বললাম না আমাদের অনেকক্ষণ, তো সেগুলো দিয়ে সকালে ভাতটাই রান্না করি। তো আজকে দেখো ভালো করে উনুনটাকে লেপে পুছে সুন্দর করে তুললাম। আর উনুন না লেপে রান্নাও করতে নেই, জানো তো। আমার মা ছোটোবেলার থেকে শিখিয়েছে, আমার মা যেটা করেছে আমরাও সেটা এখনও শিখেছি বা করি, যে উনুন বাসি উনুনে কিন্তু কখনোই রান্না করতে নেই। তো উনানটা যদি ভালো করে লেপে পুছে ধুয়ে রাখি তবে কিন্তু সেখানে ভগবানের বাস হয়, আর ভালোও লাগে কিন্তু লেপা পোছা পরিষ্কার জিনিসে কাজ করতে। তো সমস্ত সংসারে কাজকর্ম করে তারপর না স্নান করতে করতে সন্ধ্যা লেগে গেছিলো। তারপর আর ভালো লাগছে না, এই যে সন্ধ্যাবেলা এখন একটুখানি ভালো করে চারিদিকে ধূপ দিয়ে নিলাম আর ঠাকুরের সন্ধ্যাটাও দিয়ে নিলাম। আর এইভাবে তোমাদের থেকে আমি বিদায়ও নিয়ে নিচ্ছি। কেমন লাগলো অবশ্যই ভিডিওটি কমেন্টস করে জানিও, ভালো লাগলে like, comment and share and subscribe my channel. তো যাই হোক, চলো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, আমিও ভালো আছি, সুস্থ থেকো সবাই।